চান্দ্রায় সাদুল্যাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দোয়া ও বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত। রিপোর্ট মোহাম্মদ আরিফুল ইসলাম। চাঁদপুর সদর উপজেলার বারো নম্বর চান্দ্রা ইউনিয়নে নয় নম্বর ওয়ার্ড একশো ছয় নম্বর সাদুল্লাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর বিদায় উপলক্ষে দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার সাতাশ নভেম্বর দুপুরে বিদ্যালয়ের শ্রেণীকক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চান্দ্রা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আব্দুল কুদ্দুস পিন্টু, একশো ছয় নম্বর সাদুল্লাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ কবির আহমেদ গাজী, সাবেক সভাপতি ও চান্দ্রাবাজার ইয়াকুব আলী স্মারক উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ খলিলুর রহমান, বর্তমান সভাপতি সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার ইলিয়াস, এলাকাবাসীর মধ্যে মাহবুব শেখ, শরীফ শেখ, রুবেল হাওলাদার, মাসুদ পাটোয়ারি, আরিফ গাজী, মাকসুদ শেখ, সুমন শেখ, মফিজুর রহমান শেখ, সহকারী শিক্ষক মোহাম্মদ মিজানুর রহমান, ফরিদ উদ্দিন পাটোয়ারি, ফারজানা ইয়াসমিন, সুলতানা রাজিয়া, সাবরিনা আনোয়ার, মার্জিয়া আহমেদ প্রমুখ। এ সময় এলাকাবাসীর মধ্যে গণ্যমান্য ব্যক্তিবর্গ ও অভিভাবকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে।